প্রবাস টাইমকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে প্রবাস টাইম বিশেষ করে আমাদের ওমানে এত জনপ্রিয়তা অর্জন করেছেন because of আমাদের প্রবাসীদের, ওমান প্রবাসীদের বিশেষ করে সুখ দুঃখের কথাগুলি তারা তুলে ধরেন এবং আমরা ওমান প্রবাসীদের পক্ষ থেকে প্রবাস টাইম কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে সম্প্রতি গত তিরিশে সেপ্টেম্বর আমার গ্রামের বাড়ি রাউজান চট্টগ্রামে যে আমার সাথে একটি অপ্রীতিকর একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ইতিমধ্যে আমরা আপনারাও নিউজ করেছেন, সবাই অবগত আছেন। এবং আমি জানতাম না যে আসলে আমাকে এত লোক ভালোবাসে। আজকে সারা বিশ্বের যে প্রবাসীরা এটা একটি প্রবাসী আন্দোলন হিসাবে তারা নিয়েছেন এবং প্রবাসীরা তারা বলতেছেন যে এখন সব জায়গা থেকে বিশ্বের প্রায় দেশে রাষ্ট্রদূত মহোদয়দেরকে স্মারকলিপি দিয়েছেন, মানববন্ধন করেছেন, আমার গ্রামের বাড়িতেও মানববন্ধন হয়েছে, বিভিন্ন দূতাবাসে তারা মানববন্ধন করেছে। এটি আমার জন্য একটি অনেক বড় পাওয়া। আমি মনে করি যে গত বিগত ত্রিশ বছর ধরে এই প্রবাসীদের সেবা দিয়ে গেছি এবং তার উপযুক্ত যে আপনার যে ফল সেটি আমি পেয়েছি, যে আমার এই কাজগুলি সার্থক হয়েছে, যে ভালোবাসা আমাদের আমাকে দেখিয়েছেন তারা, সেটি আমার জীবনের জন্য একটি অনেক বড় গ্রেট অ্যাচিভমেন্ট। সো আমি এই প্রেরণা সামনে রেখে আমি প্রবাসীদের কল্যাণে আরও নিয়োজিত রাখতে চাই, আরও বেশি কাজ করে যেতে চাই। আজকে যে ঘটনাটি আমার সাথে ঘটেছে আপনারা দেখেছেন। আমি সরকারকেও ধন্যবাদ জানাচ্ছি, সরকার এগিয়ে আসছেন। আমি প্রবাসী হিসাবে যে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে অভিযুক্ত সন্ত্রাসীকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য, এবং প্রশাসন যথেষ্ট সহযোগিতা করতেছেন, আমার সাথে যোগাযোগ করতেছেন এবং তারা খুবই তৎপর যে যারা দুষ্কৃতিকারী, যারা সন্ত্রাসী তাদেরকে ধরার জন্য। এখানে উল্লেখযোগ্য, আপনারা জানেন দেশের পরিস্থিতি বর্তমান আসলে অনুকূলে নেই, যেহেতু বিভিন্ন বিষয় এখানে আছে যে আমাদের পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারতেছে না, তাদের জনবলের অভাব। তো আমি আশা করি ধীরে ধীরে যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন তারা আস্তে আস্তে এই জিনিসগুলো বিবেচনায় এনে বিশেষ করে প্রবাসীদের যে নিরাপত্তার বিষয়টি সেটি আলাদাভাবে দেখবেন। আজকে প্রবাসীরা এই আন্দোলনটি তারা নিজেদের মতো করে নিয়েছেন because of একটি কারণ, এখানে কোনো একটি প্রবাসীর সাথে যদি জুলুম হয়, অত্যাচার হয়, নির্যাতন হয়, আমরা দেখিয়ে দিয়েছি আমরা সব সকল প্রবাসী এক এক এবং অভিন্ন। আমরা ভবিষ্যতে যে এই ধরনের কোনো ন্যাক্কারজনক ঘটনা যেন প্রবাসীদের সাথে না হয়, আমরা তার জোর প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রবাসীদের বেলায় এই বিষয়গুলি সজাগ দৃষ্টি রাখবেন, যেন কোনো প্রবাসী যেন তাতে অত্যাচারিত না হয়।
ছোট্ট করে যদি একটা কিছু জানতে চাচ্ছি আমরা, সেটা হচ্ছে যে বর্তমান ওমান দূতাবাস থেকে আপনি মানে কেমন সহযোগিতা পেলেন এই যে আপনার বাড়ির ব্যাপারটা?
জি, ধন্যবাদ আপনাকে। এই আপনারা জানেন যেহেতু ওমানে আমি থাকি পরিবার পরিজন নিয়ে অনেক বছর ধরে, আমার ভাইদের ফ্যামিলি এখানে থাকে, তো আমাদের বিশাল একটা পরিবার। আমার এখানে ওমানের আমার কোম্পানিতে আছে প্রায় তিনশো জনের মতো বাংলাদেশি চাকরি করে। অনেক মানুষের আমি কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি। তো তারই অংশবিশেষ এখানে ওমানে যারা কমিউনিটি আছে দলমত নির্বিশেষে আমার একটি মানবিক সংগঠন আছে চট্টগ্রাম সমিতি ওমান। এই প্ল্যাটফর্ম থেকে আমি বিগত দিনে এই চট্টগ্রাম সমিতি ওমানের প্রতিষ্ঠা লগ্ন থেকে অসংখ্য কাজ করেছি। আপনি অবগত আছেন, আমরা এই পর্যন্ত প্রায় তিনশো পঞ্চাশ জনের মতো মৃতদেহ দেশে প্রেরণ করার ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দিয়েছি, অনেক অসুস্থ রোগীকে আর্থিক সহযোগিতা দিয়েছি। আমাদের যে বাংলাদেশ স্কুলগুলি আছে, আমাদের Bangla school Muscat, Bangla school Saham, Bangla school Jalan, আমরা আমাদের সাধ্যমতো তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে এই বাংলাদেশি ছেলে মেয়েদের পড়ালেখার জন্য আমরা সুযোগ করে দিয়েছি। তো এই অসংখ্য কাজ করার ক্ষেত্রে এখানে কমিউনিটিতে যারা দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা প্রবাসীদের কল্যাণে কাজ করে যাই। আমি তার প্রমাণ পেয়েছি যখন বাংলাদেশ দূতাবাসে আমার বাড়িতে ন্যাক্কারজনক ঘটনা হওয়ার পরে তখন তারা এখানে মানববন্ধন করেছেন। দলমত নির্বিশেষে কমিউনিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওখানে গিয়েছেন। মানব রাষ্ট্রদূত মহোদয়ের সাথে অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, উনি আন্তরিকভাবে সেটিকে খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছেন, তার প্রতিবাদ জানিয়েছেন, অভিযুক্ত সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য জোর দাবি জানিয়েছেন। আমি মনে করি এটি আমার জন্য অনেক বড় পাওয়া। আমি মাননীয় রাষ্ট্রদূত মহোদয় সহ দূতাবাসের সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে কমিউনিটি যারা ব্যক্তিবর্গ যারা ওই দিন মানববন্ধনে ছিলেন, এখানে প্রতিবাদ করেছেন, নিন্দা জানিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে আমিও, আমাকে অনেকেই এই বিষয়টি জানিয়েছে, আমার বিরুদ্ধে কিছু মিথ্যা প্রপাগান্ড বাংলাদেশে ছড়ানো হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আমি একটি কথা বলতে চাই, অনেকে বলতেছে আমি কোনো নেতা বা মন্ত্রী এমপির টাকা দিয়ে সরকারের ব্যবসা করি। আপনাকে আমি জানিয়ে রাখি, আমি গত ত্রিশ বছর ধরে সুনামের সহিত এখানে ব্যবসা করে যাচ্ছি। আমার কোম্পানিতে তিনশোর উপরে স্টাফ আছে শুধু বাংলাদেশি। আমি ওমানি, পাকিস্তানি, ইন্ডিয়ান তাদেরকে বাদ দিলাম। আমার এখানে ওমানের বিভিন্ন শহরে আমার বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে আমি জড়িত আছি। তাহলে সরকার আসছে ধরেন আমি বিগত পনেরো বছর আগে বা ষোলো বছর আগে, তাহলে সরকারি টাকা আমার দরকার কি, কীভাবে সরকার আমাকে টাকা দিল, বা বা আমি সরকারি টাকা দিয়ে কেন এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হব। তো আমরা যারা করতেছি, আমি শুধু বলবো মহান আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। প্রথমে আমাকে জানতে হবে, চিনতে হবে, আমার সাথে কথা বলতে হবে, আমার যে কর্মপরিধি সম্পর্কে তাদের অবগত থাকতে হবে। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এই বিগত তিরিশ বছরের মধ্যে আমি কোনোদিন একটি টাকা হুন্ডিতে পাঠাইনি। আমি সম্পূর্ণ বৈধ চ্যানেলে টাকা পাঠিয়েছি।
তাই বলে নয়।
আমি দশবার দশবার রাষ্ট্রীয় সম্মান পেয়েছি। আপনাকে বুঝতে হবে যে আমি সম্মানগুলি এমনি পাই নাই। একজন সিআইপি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হয়, এখন আমি এটা আপনার উপর ছেড়ে দিলাম। তাহলে আমার বিরুদ্ধে এই ধরনের যারা প্রভাকাণ্ড করে, তাহলে সেখানে আমার কোনো ধরনের কিছুই বলার নাই আসলে। এটা আমি বলবো অত্যন্ত দুঃখজনক এবং তাদের শুভ বুদ্ধির উদয় হোক এবং আমাকে চিনুক যারা, তারা আমাকে জানুক এবং তাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যদি ওমানে থাকে কেউ, তারা আমার খবর নেক, আমার এখানে অবস্থান কি, আমার কি পজিশন কি। আসলে আমি নিজেকে কখনো বড় দেখাইতে চাই না। এটা মহান আল্লাহ দেখেন, হায়াত, মদ, রিজিক, ধন দৌলত, ইজ্জত, এগুলো সব আল্লাহর হাতে। আল্লাহ আমাকে দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার যে দুর্দিনে আমার সাথে যে ন্যাক্কারজনক একটি ঘটনা করে হয়েছে, তার জন্য প্রবাস টাইম বারবার মানুষদেরকে জানিয়েছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে। আমি সেজন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আবারও প্রবাস টাইমকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।